টানে টানে আসরর ফরে যাই, দরজার উজু চাই চাই, চোগর ফানি ফেলি হাঁদে। ও হলিজার ভাই, এত হাঁদস কেন? ও হুজুর, বর্মার মাঝে ছঅল চরেদ্দে দেহা যার, গরু চরেদ্দে দেহা যার, স্কুল দেহা যার, নারকল গাছ দেহা যার, বট গাছ দেহা যার, সুয়ারি গাছ দেহা যার, আম গাছ দেহা যার, বর্মার গাছ দেখিলে হইল্লা ফাটি যার গই। ও হলিজার আরকান, ও আমার জমিন, ও আমার নারকল গাছ, আম গাছ, ও আমার গরু ছঅল, আমার ভিটা, ও আরকান, হতদিন থাকিতাম, থাকিতাম, সরকারি রেশন খাই খাই হতদিন থাকিতাম, থাকিতাম। ও হলিজার আরকান, ও আরকান, তোর লাইন লাগে ফেট পুরে, ফেট পুরে। একবার মনে আশা লর রহমান। ও আল্লাহ, যদি আরকানত যাইতাম, WFP ন চাইতাম, UNHCR ন লাইতো, WFP ন লাইতো, আঁরাত্তু হনো ইঞ্জু ন লাইতো, ন লাইতো। আরকানর জমিনত যাই, মামিনা শাক তুলি, হেল্লা হন শাক, মন শাক, হেল্লা খেতি গরি, খেতির গুলা গালা খাই, মামিনা শাক খাই, শাকরে হিজাই হিজাই, জাম ফাতা, বট ফাতা, হাট্টল ফাতা, আম ফাতারে হিজাই হিজাই, হাইয়রে ফেট ভরাইতাম, তারপরে মনে চার আরকানত যাইতাম। ও আমার হলিজার আরকান, ও আরকান, আর হতদিন থাকিতাম, থাকিতাম। বাংলাদেশত হতদিন জীবন হারাইতাম, হারাইতাম।